আসসালামু আলাইকুম ভিউয়ার্স, এই দেখুন শীতকালীন টমেটো চাষ। আমার ঘেরের পারে টমেটো চাষ করেছি, আরও অনেক সবজি চাষ করছি। সব কিছু আপনাদের দেখাবো, তা আপনারা এই ভিডিওটি দেখুন সম্পূর্ণ। দেখেন প্রতিটা থোকায় থোকায় জালি আছে। ঘেরের পারে চাষ করা হয়েছে। আমি মালচিং পেপার দিয়েও টমেটো চাষ করছি, পরবর্তী ভিডিওতে সেটা আপনাদের দেখাবো। কত সুন্দর টমেটো ধরছে দেখুন। প্রতিটা গাছই একই রকমের জালি আসছে। তাই ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য ধন্যবাদ। খোদা হাফেজ।